সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আমি এ পর্যায়ে আলোচনা করব তোমাদের পঞ্চম সপ্তাহের পদার্থবিজ্ঞান অ্যাসাইনমেন্টটি। তোমাদের এর আগে আরেকটি এসাইনমেন্ট দেওয়া হয়েছিল, সেটা ছিল assignment নাম্বার 1, আর এটা হচ্ছে assignment নাম্বার 2। তাহলে আসো 2 নম্বর অ্যাসাইনমেন্টটা তোমাদের কি বলছে আমরা একটু আলোচনা করি। তবে আমি প্রথমে দুঃখিত বলি, কারণ আমি একটু লেট হয়ে গেল অ্যাসাইনমেন্টটি দিতে, আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। তো আসো দেখি এখানে কি বলেছে। বলছে 400 সেন্টিমিটার কিউব আয়তনের একটি বস্তুর বাতাসে ওজন 19.6 নিউটন। এটা হচ্ছে তোমার বাতাসে ওজন। আর পানিতে নিমজ্জিত করলে বস্তুটির ওজন হয় 15.68 নিউটন। তাহলে আমরা জানি যে কোনো বস্তুকে যখন পানিতে নিমজ্জিত করা হয়, অর্থাৎ পানিতে ডুবানো হয়, তখন বস্তুটি হালকা মনে হয়, কারণ কি সে কিছুটা ওজন হারায় বলে মনে হয়। ঠিক আছে। আচ্ছা, পরীক্ষণীয় স্থানে অভিকর্ষ ত্বরণ বলছে জি সমান 9.8। এটা হচ্ছে আমাদের পরীক্ষণীয় স্থান, অর্থাৎ যেখানে আমাদের বস্তুটি ডুবাইছিলাম ঠিক ওইখানে এর ত্বরণ দেওয়া আছে 9.8। তাহলে আসো আমাদের প্রশ্নগুলো কি করছে একটু লক্ষ্য করি। প্রথমে বলছে প্যাসকেলের সূত্রটি বিবৃত করো, অর্থাৎ প্যাসকেলের সূত্রটি যা দেওয়া আছে তাই তোমাদের লিখতে হবে। এরপর বলছে যে নির্দিষ্ট গভীরতায় চাপ তরলের প্রকৃতির উপর নির্ভরশীল, ব্যাখ্যা করো। তাহলে তরলের প্রকৃতি অর্থাৎ তরলটা কি ধরনের হইতে পারে, পানি বা তেল বা এই ধরনের কোন ধরনের তরল হবে তার উপর নির্ভরশীল কিনা ব্যাখ্যা করতে বলছে। এরপর বলা হয়েছে যে উদ্দীপকের বস্তুটির ঘনত্ব নির্ণয় করো, অর্থাৎ এখানে যে বস্তুটি নিয়ে আলোচনা করা হয়েছে তার ঘনত্ব আমরা নির্ণয় করব। এরপরে বলা হয়েছে উদ্দীপকের তথ্যটি আর্কিমিডিসের নীতিকে সমর্থন করে কিনা গাণিতিক বিশ্লেষণ সহ মতবাদ দাও। অর্থাৎ এই যে উদ্দীপকটা দেওয়া হয়েছে এটা আর্কিমিডিসের নীতিটি সমর্থন করে কিনা তোমাকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। আর্কিমিডিসের একটি সুন্দর নীতি রয়েছে এবং তার সূত্রটি আবিষ্কারের খুব সুন্দর একটি কাহিনী রয়েছে, যদিও সেটা আমি এখন বলবো না, তোমরা পরবর্তী আমার কোনো ভিডিওতে তোমরা দেখে নেবে। তো তাহলে দেখো, প্রথমে আমরা বলি প্যাসকেলের সূত্র। প্যাসকেলস লটা হচ্ছে আবদ্ধ পাত্রে তরল বা বায়বীয় পদার্থের কোনো অংশের উপর বাইরে থেকে চাপ প্রয়োগ করলে সেই চাপ কিছুমাত্র না কমে তরল বা বায়বীয় পদার্থের সব দিকে সমানভাবে সঞ্চালিত হয় এবং তরল বা বায়বীয় পদার্থ সংলগ্ন পাত্রের গায়ে লম্বভাবে ক্রিয়া করে। আসলে সূত্রটা কি আমি একটু দু একটা কথা বলি সূত্রটা সম্পর্কে। মনে করো তুমি একটি বেলুনের মধ্যে কি অনেকগুলো পানি না, পানি নিয়ে বেলুনটাকে তুমি একটা তোমার রাখার পরে তুমি এক পাশ দিয়ে যদি বেলুনকে আঙ্গুল দিয়ে একটু গুঁতো দাও, দেখবো অন্য দিক দিয়ে কি হয়, বেলুনটা কি প্রসারিত হয়ে যাচ্ছে। কেন প্রসারিত হচ্ছে? কারণ একদিকে তুমি আবদ্ধ পাত্রে কি দিছো, বেলুনের গায়ে তুমি বল প্রয়োগ করছো, সেই চাপটা কিছু কমে না, সে চারদিকে ছড়িয়ে পড়ছে। এটা নিয়ে আসলে বিস্তারিত আমি ক্লাস করেছি এবং করবো, আর তোমরা আমাদের সাথে থাকো, অবশ্যই দেখতে পারবা প্যাসকেলের সূত্র সম্পর্কে। আচ্ছা, এরপরে আসো যে খ নং প্রশ্ন বলছিল যে নির্দিষ্ট গভীরতার চাপ তরলের প্রকৃতির উপর নির্ভরশীল কিনা সেটা ব্যাখ্যা করতে বলছে। তাহলে আসো আমরা একটু দেখি কি বলছে। তরল পদার্থের ভেতরে কোনো বিন্দুতে চাপ বলতে ঠিক ওই বিন্দুর চারদিকে প্রতি একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে অনুভূত বলকে বোঝায়। এই চাপটা বলতে কি বোঝায়? তার চারদিকে লম্বভাবে অনুভূত বলকে বোঝায়। তাহলে আমরা সূত্র অনুযায়ী জানি যে রো ঘনত্বের, এটা হচ্ছে রো, এটা হচ্ছে কি রো, এটা কিন্তু পি না, এটা রো। দেখো এই মাথার এখানে একটু কি এইরকম বাঁকা, এটা পি না। রো ঘনত্বের কোনো তরল পদার্থের ভেতরে এইচ গভীরতায় কোনো বিন্দুতে চাপ হবে কি বিন্দুর গভীরতা গুণ তরলের ঘনত্ব গুণ অভিকর্ষ ত্বরণ, এটা আমরা জানি, তাই আমরা লিখলাম। এখন আমরা মানগুলো বসাই দিই। মনে করো এখানে গভীরতা হচ্ছে এইচ, আর তরলের ঘনত্ব হচ্ছে রো, আর এখানে অভিকর্ষ ত্বরণ হচ্ছে জি, আর চাপটা লক্ষ্য করো, এই চাপটা হচ্ছে পি এ। দেখো এই পিটা এবং রোটার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে, তোমরা এটা খেয়াল করবে। আচ্ছা, এরপরে দেখো এই পি সমান কত, সুতরাং এই পি সমান আমরা বসাইতে পারি এইচ রো জি। এখন লক্ষ্য করো এখানে আমাদের পি আসলে চাপটা নির্ভর করে কি এইচ গভীরতার উপর, রো হচ্ছে ঘনত্ব এবং অভিকর্ষ ত্বরণ। যেহেতু জি হচ্ছে কি অভিকর্ষ ত্বরণটা কি নির্দিষ্ট থাকে সব জায়গায়, এবং স্থির তরলের উচ্চতা এইচ ধ্রুবক, কারণ আমাদের নির্দিষ্ট গভীরতায় বলা হয়েছে। এখানে বলছে কি নির্দিষ্ট গভীরতা, অর্থাৎ এখানে এইচটা কি হবে গভীরতা, এটা কি হবে আমাদের ধ্রুবক হবে, অর্থাৎ এইচ এবং জি এর কোনো পরিবর্তন হবে না। তাহলে আমাদের কি হবে এই দুইটা ধ্রুবক, ধ্রুবকের বদলে আমরা নিয়ে আসতে পারি কি সমানুপাতিক চিহ্ন নিয়ে আসতে পারি। সুতরাং আমরা লিখতে পারি যে এইচ এবং জি এর বদলে আমরা নিয়ে আসতে পারি সমানুপাতিক চিহ্ন, অর্থাৎ পি সমানুপাতিক রো, অর্থাৎ রো এর পরিবর্তন হলেই কি হবে আমার চাপের পরিবর্তন হবে। অর্থাৎ রো হচ্ছে পদার্থের ঘনত্ব, অর্থাৎ ঘনত্ব আমরা জানি বিভিন্ন পদার্থের ঘনত্ব বিভিন্ন রকম, অর্থাৎ উপাদান ভিন্ন হলেই ঘনত্ব ভিন্ন হয়ে যায়। যেখানে আমরা বলতে পারি যে পরিবর্তন, ঘনত্বের পরিবর্তনের কারণে আমাদের কি চাপের পরিবর্তন হবে, অর্থাৎ উপাদানের পরিবর্তন হলে কি হবে চাপের পরিবর্তন হবে। অর্থাৎ তরলের অভ্যন্তরে কোনো বিন্দুতে অনুভূত চাপ ওই তরলের ঘনত্বের সমানুপাতিক। সুতরাং আমরা বলতে পারি তরলের প্রকৃতি পরিবর্তন হলে চাপ পরিবর্তন হবে। এটা সুন্দরভাবে তোমরা খাতায় লিখে নেবে। আচ্ছা আসো, আমাদের গ নম্বর বলছে সহজ একটা প্রশ্ন, বলছে কি যে তোমাদের এখানে কি বলছে যে বলছে ঘনত্ব নির্ণয় করে। তাহলে আমাদের উদ্দীপকে কি কি দেওয়া আছে? বাতাসে বস্তুর ওজন দেওয়া আছে সেটা আমরা লিখলাম, বস্তুর আয়তন দেওয়া আছে সেটাও লিখলাম, কিন্তু আয়তনটা লক্ষ্য করো সেন্টিমিটার কিউব, তোমাদের সবসময় এসআই এককে নিতে হবে, অর্থাৎ এখানে মিটার কিউব বানাতে হবে। যেহেতু মিটার কিউব অর্থাৎ তিনটা মিটার সেন্টিমিটার, সেন্টিমিটার কিউব অর্থাৎ তিনটা সেন্টিমিটার এখানে আছে যেহেতু আয়তন, তাহলে তিনটা মিটার আমরা জানি সেন্টিমিটার থেকে মিটারে যেতে হলে 100 দিয়ে ভাগ করতে হয়, তাহলে এখানে তিনটা 100 দিয়ে ভাগ করতে হয়, মনে রাখতে হবে তিনটা 100, আর তিনটা 100 মানে কত 1 দিয়ে 6টা 0, অর্থাৎ হ্যাঁ 10 to the power 6, অর্থাৎ এটা যদি উপরে আনি তাহলে 10 to the power -6, অর্থাৎ এটা গুণ করে দিলেই হবে। এখন এখানে দেখো দুইটা 0 আছে, এখানে -6 আছে, তাহলে এখানে আমরা যদি লিখতে পারি এরকম যে 4 into 10 to the power 2, অর্থাৎ এই 2 এই 4 এর সাথে যোগ হয়ে যাবে, অর্থাৎ এখানে দেবে কি দেবে 6 থেকে এই 2 বিয়োগ যে কত হবে 4 হবে। দেখো এভাবে হবে, এভাবে অর্থাৎ 4 ইন্টু এটাকে আমরা লিখতে পারি 4 into 10 to the power 4 metre cube. আচ্ছা, এরপরে আমরা অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে, আমরা লিখলাম। এখন আমাদের বাইর করতে হবে বস্তুর ঘনত্ব, কিন্তু আমরা জানি বস্তুর ঘনত্ব সমান কি এম বাই ভি, কিন্তু এম আমরা এখানে কোথাও দেখো এমটা নাই, এখানে কোথাও কি নাই, এমটা নাই, লক্ষ্য করো। তাহলে আমাদের এমটা বাহির করতে, এমটা বাহির করতে কি আমরা জানি বস্তুর ওজন ডব্লিউ সমান কত এম জি, তাহলে এম সমান কত ডব্লিউ বাই জি, এটা ভাগ হয়ে যাবে, এটা কি ডব্লিউ বাই জি, জিটার নিচে ভাগ হয়ে যাবে। আমরা লিখলাম কত 2 কেজি, এটা পেলাম কি, তাহলে বস্তুর ভর ছিল কত 2 কেজি। এখন আবার আমরা জানি বস্তুর ঘনত্ব রো সমান এম বাই ভি, এম এর মান 2 আর এই 4 ইন্টু 10 টু -4 এই যে আয়তনের মানটা বসাই দিলাম। এখন লক্ষ্য করো এই 2 দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি, 2 দ্বারা এটাকে ভাগ করি, এখানে 2 হয়, উপরে থেকে 1, 1কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 0.5, আর মাইনাসটা উপর আসলে তোমরা জানো কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, যেহেতু মাঝখানে ভাগ আছে, তাহলে 0.5 ইন্টু 10 টু 4। আমরা কি করলাম এখান থেকে একটা 10 এটার সাথে গুণ করে দিলাম 5 ইন্টু 10 কিউব, তাহলে আমাদের কেজি মিটার কিউব, এটা হচ্ছে আমাদের কি ঘনত্ব, অর্থাৎ এই বস্তুর ঘনত্ব হচ্ছে এই, এটা তোমরা সুন্দরভাবে লিখে নাও। এরপরে আমাদের কি ঘ নম্বর প্রশ্ন বলছে কি, খেয়াল করো আমরা ওই যে আর্কিমিডিসের সূত্র সমর্থন করে কিনা সেটা আমরা লিখবো। তাহলে এখানে বস্তুর বাতাস ওজন কত, আমরা ডব্লিউ এ এ দ্বারা বলছি এয়ার 19.6 নিউটন, বস্তুর পানিতে ডব্লিউ দিয়ে আবার ডব্লিউ, এটা ডব্লিউ দ্বারা ওজন বুঝেছি, আর এই ডব্লিউ দ্বারা আমি কি তোমার ওয়াটার বুঝিয়েছি। তাহলে ওইটা হচ্ছে পানির মধ্যে ওজন, আর এটা হচ্ছে বাতাসে এয়ারে ওজন। হ্যাঁ, তাহলে হারানো ওজন কত, আমরা হারানো ওজন ধরলাম ডব্লিউ, তার ডব্লিউ সমান কত, হ্যাঁ ডব্লিউ সমান আমাদের কত হলো ডব্লিউ এ মাইনাস ডব্লিউ, এটা থেকে এটা বিয়োগ কত হবে 3.92। এখন আসো, এটা হচ্ছে আমাদের কি বস্তুর হারানো ওজন। এই হারানো ওজনটা যদি কি হয় বস্তু দ্বারা অপসারিত পানির ওজন অর্থাৎ তরলের ওজনের সমান হয়, তাহলে কি আর্কিমিডিসের সূত্র মেনে চলবে। তাহলে আমরা জানি বস্তুর আয়তন ভি সমান কত, এটা আমরা আগেই গ নংয়ে পেয়েছি, আনলাম। অভিকর্ষ ত্বরণ আমরা আগে পেয়েছি, পানির ঘনত্ব আমরা জানি কি 1000 কেজি পার মিটার কিউব, এটা আমাদের মুখস্থ আছে। তাই আমরা এখন লিখি, দেখো বস্তু দ্বারা অপসারিত পানির ওজন W1 ধরলাম, কি ধরলাম W1, অর্থাৎ ভি রো জি, এটা হচ্ছে সূত্র। অপসারিত পানির ওজনের সূত্র হচ্ছে ভি রো জি, ভি হচ্ছে আয়তন, এখান থেকে বসাই দিলাম, রো হচ্ছে 1000 আর 9.8 হচ্ছে জি, এর সবগুলো গুণ করলে 3.92। অর্থাৎ লক্ষ্য করো এখানে বস্তুর হারানো ওজনটা আর এখানে বস্তু দ্বারা অপসারিত ওজনটা কি সমান হয়ে গেল। অর্থাৎ আমরা বলতে পারি যে কি আর্কিমিডিসের সূত্রটি সমর্থন করে, অর্থাৎ যেহেতু বস্তুর পানিতে হারানো ওজন ও বস্তু কর্তৃক অপসারিত পানির ওজন সমান, তাই আর্কিমিডিসের সূত্র সমর্থন করে। এই হচ্ছে তোমাদের এ সপ্তাহের অ্যাসাইনমেন্টটা, আশা করি তোমরা বুঝতে পারছো। আর তোমরা অবশ্যই আমার সাথে থাকবে এবং পরবর্তী ভিডিওগুলো ইনশাআল্লাহ আগে আগে দিয়ে দেবো, তোমরা নিয়ে নেবে। আর সবাই একটা লাইক কমেন্ট।